আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য কারিজমার সি প্রিন্টের সেই সফট কটন ড্রেসটি আবারও নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। সো এই ড্রেসগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনি আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা ফেসবুক থেকে দেখছেন, আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সো তিনটি সুন্দর কালার আগের মতোই আমরা নিয়ে চলে এসেছি। ফার্স্ট অফ অল হচ্ছে সবার ফেভারিট ডিজাইনটা দিয়ে স্টার্ট করেছি, এটা হচ্ছে কামিজটা কামিজটা জাস্ট have a look. এগুলোর মধ্যে এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনি চাইলে সুন্নতি স্টাইলের ড্রেসও কিন্তু তৈরি করতে পারবেন। প্রায় নাইনটি ইঞ্চির উপরে কাপড় দেওয়া আছে, আর কাপড়টা এত সফট, মানে যারা হচ্ছে এই গরমের জন্য কমফোর্টেবল কাপড় যারা খুঁজে থাকেন, আপনারা অবশ্যই এগুলো মিস করবেন না। এগুলো অবশ্যই আপনারা ড্রাই ওয়াশ করতে হবে। নিচের এখানটা কিন্তু সুন্দর একটি কুশি কাটার প্যানেল আপনারা পেয়ে যাবেন। না হচ্ছে ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। আর হাতার কাপড়টা এই যে এক্সট্রাভাবে পাচ্ছেন ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। হাতার সামনেও কিন্তু কুশি কাটার এই প্যানেলটি আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। প্রত্যেকটি ড্রেসের সাথেই কিন্তু যে ক্যাটালগুলো আছে, আমি ক্যাটালগ দেখিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আপনাদেরকে এই ডিজাইনটা দেখাচ্ছি, একদম সেম টু সেম ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। আর যে ওনাটা আছে, ওনাটার ফ্যাব্রিকের যে ফ্যাব্রিকটা আছে ওনাটার ওনাটার ফ্যাব্রিকটা হচ্ছে কটন, তার উপরেও কিন্তু একটি ডিজাইন করা আছে, চেক চেক একটি ডিজাইন করা আছে। তো সম্পূর্ণ ওনাটার মধ্যে সাথে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে। তো যে কালারগুলো আছে এখন হচ্ছে আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল আপনাদেরকে দিয়ে দিব। সো ব্ল্যাক কালারটা দেখেন, এত সুন্দর একটি কালার দেখেন। এটা হবে আপনার কামিজটা, ফ্রন্ট হচ্ছে এটা, নিচের এখানে কিন্তু কুশি কাটা প্যানেল করা আছে। আর এখন কিন্তু এটা ঈদ উপলক্ষে আপনাদেরকে আগের থেকে আরও পঞ্চাশ টাকা কমে মাত্র তেরোশো টাকা করে দিয়ে দিচ্ছি। মাত্র তেরোশো টাকা আপনারা পাচ্ছেন এত চমৎকার একটি কালেকশন। সামনে কুশি কাটার প্যানেল আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, নাম হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজকে ফলো করে রাখবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য নতুন নতুন ড্রেসের আপডেট দিয়ে থাকি। আর আমাদের শোরুমটা আপনারা জানেন, এটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটেই, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আপনারা চাইলে সরাসরি এসেও কিন্তু পারচেস করতে পারবেন, অথবা আমাদের আরেকটি শোরুম আছে ধানমন্ডি ছয় নম্বরে, অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটে নয় নাম্বার। যেই কোনো একটি আউটলেটে এসে এই ড্রেসগুলো সরাসরি পারচেস করতে পারবেন। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। ঈদের কিন্তু আর অল্প কয়েকদিনে বাকি আছে, ঈদের আগে আগে এই ড্রেসগুলো অর্ডার করে ফেলতে পারবেন পছন্দের এই ডিজাইনগুলো। আমি এখন ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, নাম হচ্ছে যে ওনাটা আছে, ওনাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা, এত সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র মাত্র তেরোশো টাকা করে, আগের থেকে আরও পঞ্চাশ টাকা কমে মাত্র তেরোশো টাকা করে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।